আমরা প্রত্যেকে যদি এটা ভাবি, আপনার কি মনে হচ্ছে এই ভালো কথা শুনলে আমাদের একদল যুবক ভালো হয়ে যাবে? না, একদল যুবক খালি শুনতে চাইছে যে ভাইজান আপনি বলুন, কালকে তো মারামারি করতে। তারা চাইছে এটা শুনতে। একদল যুবক, অন্যদিকে একদল যুবক মাথায় ফাট্টি লাগিয়ে, এই দেখুন হাওড়া জেলার একটা ছেলে, কত বছর বয়স, 18-20 বছর 22 বছরের ছেলে, একটা পাইপ নিয়ে রাস্তা দাঁড়িয়ে মুসলমান টোটোওয়ালাদেরকে গাল দিচ্ছে, মারছে, বলছে জয় শ্রীরাম বল। আপনি ইমাজিন করতে পারবেন ওর মা বাপের অবস্থা কি, ওর মা বাপ খুশি কি, ওর মা বাপ বলবে আমার ছেলে কত ধার্মিক হয়েছে? না। আজকে পাকিস্তানে কাশ্মীরে যে লোকগুলো মারা গেল, একটি মুসলিম ছেলে, হ্যাঁ হাতে বন্দুক নেই, যারা মারছিল ধর্মের নাম করে, বোঝায় এই ধর্ম পড় কলমা পড় মারছিল। হ্যাঁ, তারা চাইছে ভারতকে ভেঙে দিতে। কি করে ভাঙবো? ভারতের একটা অংশে হিন্দুরা হিন্দু মুসলমান খুব করছে, এখনই আরো বেশি হিন্দু মুসলমান করা হোক, যাতে ভারতের মুসলমানরা বিধ্বস্ত হয়ে যায়, ভারতের মুসলমানরা বিরক্ত হয়ে এক টাইম বলে এদের সাথে আমরা লড়াই করব। এটা ওদের প্ল্যান, এটা ওরা চায়, এইভাবে উত্তক্ত করো মুসলমানদেরকে। আর ঠিক একই ফাঁদে পা দিল এই গদি মিডিয়া। নাম তো বললে নিজের নাম, মিডিয়ার নাম বললে নিজেকে অসম্মান মনে হয়। বাংলার ভারত পশ্চিমবঙ্গের একটা চ্যানেল। আর সবচেয়ে বড় কথা, সরকার কিছু বলছে না, তৃণমূল কিছু বলছে না। বিষয়টা বুঝতে হবে আপনাকে যে মুসলমান মনে করছে তৃণমূল আছে মানে কোনো টেনশন নেই। তৃণমূলও চায় যে এরা এই হিন্দু মুসলমান করুক, তৃণমূল চায় হিন্দুরা একটু জয় শ্রীরাম করুক, যাতে মুসলমান ভয় পেয়ে একটা জায়গায় এসে যায়। না না ভাই, ভোটের টাইম ভোট নষ্ট করা যাবে না, যদি ভোটটা নষ্ট করি তৃণমূল যদি বিজেপি যদি চলে আসে, মমতা ব্যানার্জি একজন বড় পলিটিশিয়ান, তিনি আপনাকে যদি দাঙ্গা করিয়ে দিবেন, এটা অস্বাভাবিক কিছু না। তার রাজনৈতিক দল দাঙ্গা করিয়ে দিয়ে, একটা দাঙ্গা করিয়ে 10টা মুসলমান মেরে দিলে গোটা রাজ্যে যদি মুসলমান এক জায়গায় চলে আসে ভয়ে, তাহলে 10টা লোককে রাজনৈতিক দলদের মারতে অসুবিধা নেই। খেয়াল করে দেখেছেন যতই হয়, আজকে সবাই পাকিস্তান পাকিস্তান করছি, খেয়াল করে দেখেছেন যখনই ভোট আসে তখনই ভারতবর্ষে আক্রমণ করে পাকিস্তান। কি আশ্চর্যের কথা! যত ভোট, পুলওয়ামা, পেহেলগাঁও, আর্মিদের হত্যা, ঠিক বিহারের ইলেকশন আছে, হঠাৎ দেখুন, আমি বলছি না যে পাকিস্তান করেনি, আমিও ধরে নিয়েছি পাকিস্তান, কিন্তু প্রশ্ন হচ্ছে ইলেকশনের আগে আগেই কোথা থেকে অ্যাটাক হয়ে যায়, ইলেকশনের আগেই কেন লড়াই হয়? আর এই লড়াই যখন হচ্ছে, আমাদের প্রধানমন্ত্রী কি করছেন? বিহারে গিয়ে হাসছেন। আর্মিদের মৃতদেহ শবদেহ দেখার মানসিকতা নেই, তার পরিবারের সাথে কথা বলার সময় প্রধানমন্ত্রী নেই। ইলেকশনের লড়াই, ইলেকশনে প্রচার করতে বিহারে যাচ্ছেন। এ কথা বললে আপনি বলবেন মুসলিম বিদ্বেষী, বিজেপি বিদ্বেষী। আপনিও কালকে যদি হিন্দু হয়ে মারা যান, আপনার বাড়িতে আসবে না এই নেতারা।
আমি তো আশাই করিনি, কিন্তু আপনার বাড়িতেও আসবে না। কিন্তু কাশ্মীরের ওই ছেলেটার কথা বলুন তো, যে ছুটে গিয়েছিল, আরে এরা আমাদের টুরিস্ট, এরা আমাদের রুজি রুটি, ছুটে গিয়েছিল, যে সন্ত্রাসীরা মারছিল ধর্ম জিজ্ঞেস করে করে, ওরা মুসলমান, ওরা ইসলামের জন্য কাজ করছে যদি আপনি মনে করেন, তাহলে ওই লোকটাকে পায়ে গুলি করলে ওইখানে পড়ে যেত। কথা বুঝছেন না বোঝেননি? যদিও পায়ে গুলি করে দিত, ও পায়ে গুলি করে দিলে ওখানে ঠ্যাং ভেঙে পড়ে থাকতো, ও তো আটকাতে পারতো না, ওর বুকে গুলি করেছে। তার মানে এই লোকটার কাছে মুসলমান ধর্মের ব্যাপার নয়, এই লোকটা ইসলামের জন্য লড়াই করেনি, এই লোকটা জেহাদ বলছে বটে। ওই রকমই একটা লোক যারা বলছে গো মাতা, গরু আমাদের মাতা, এ কথা বলে গরুকে ভারতের সবচেয়ে বেশি এক্সপোর্ট করছে, এ লোক বলছে আমরা জেহাদ করছি, এ কথা বলে যদি আপনি মুসলমান ওর অন্যায়ের মাঝে এসে যান, আপনাকে গুলি করে মেরে দিবে। ধর্ম দেখে আমার মুসলমান ভাই একে মারবো না, ও চাইলে গুলি করে পায়ে গুলি করে ওকে উন্ডেড করে ফেলে দিতে পারতো, যদি ইসলামের জন্যই ধরে নিতাম আমি, না না মুসলমানের হয়ে লড়ছে। এই ছোট্ট কথাটা আমরা যদি বুঝে যাই, তাহলে দেখবেন অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। আর এটা শিখবো সেই নবীর কাছ থেকে, যে নবী শিখিয়েছেন। নবী শিখালেন, আবু বকর সিদ্দিক শিখলেন, আবু বকর সিদ্দিক শিখলেন, ওমর শিখলেন। রাসূলুল্লাহর আদর্শ মানবতার উপর ইসলাম প্রতিষ্ঠিত। মানবতার কোরআন হচ্ছে একজন মানুষকে কেউ যদি হত্যা করে, সে গোটা পৃথিবীকে মানবতাকে হত্যা করলো। একজন মানুষকে যে হত্যা করলো, গোটা মানবতাকে হত্যা করলো। একজন মানুষকে যে রক্ষা করলো, সে গোটা মানবতাকে রক্ষা করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন বলছে আমার কোরআনের কথা, আল্লাহর কথা। আল্লাহ তো বলেননি যে একটা মুসলমানকে রক্ষা করলো সে গোটা পৃথিবীর মুসলমানকে রক্ষা করলো। আল্লাহ কথা বলেননি, আল্লাহ মানবতার কথা বলেছেন। কেননা সৃষ্টি তো আল্লাহর। কি ভাই, কথা ঠিক না ভুল? আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, আপনি মুসলমান, আপনি বলছেন যে ভাই আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে, তাহলে আপনার সমস্যা কোথায়? আমার আল্লাহ যদি একজন লোককে হিন্দুর ঘরে জন্ম দেন, আমি যদি ধরে নিই আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন, তো আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ ওর বিচার করবেন। কথা বুঝে আসছে না আসেনি? তুমি হিন্দু, তুমি বলছো ঈশ্বর ভগবান সবাইকে সৃষ্টি করেছে, তো ভগবান একজন মুসলমানের ঘরে একটা ছেলে মুসলমান হয়েছে, ও তো তার হাত কি? সে তো তোমার ঈশ্বরই তাকে পাঠিয়েছে। তো ঈশ্বর যদি কাউকে মুসলমানের ঘরে পাঠায়, কাউকে খ্রিস্টানের ঘরে পাঠায়, তোমাকে কে বললো তাকে হত্যা করতে, তাকে মারতে? এই কথা যদি মুসলমান, হিন্দু, খ্রিস্টান আমরা সবাই বুঝে নি, তাহলে সমস্যা নেই। এদিকে বলছি সবার মালিক এক, আর এদিকে বলছি ও মুসলমান আমার ধর্মকে শেষ করবো, ওকে মারতে হবে। তো মালিক যখন তিনটা মডেলের গাড়ি বার করে পাঠিয়েছেন, তো মালিক ভালো বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ। তুমি একটা গাড়ি আরেকটা গাড়িকে ঠোকার কথা বলছো কেন? কথা বুঝতে পারছেন না পারেন নিজে? আসেন ফিরে নবীজির আদর্শ কিভাবে সাহাবারা শিখেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে চলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি খেয়াল করি নামাজ পড়ি আবু বকর বেরিয়ে যান, কোথায় যান? আমরা বসি তসবিহ পড়ি, দোয়া পড়ি।
আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছেন, পেছনে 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 ওমর লুকিয়ে লুকিয়ে দেখেন আবু বকর কোথায় যান। হাঁটতে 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 মদিনার বাইরে রাসূলুল্লাহ সাহাবী আবু বকর একটি বাড়ির সামনে আসেন, ডানে দেখেন বামে দেখেন কেউ দেখছে কিনা। ওমর লুকিয়ে লুকিয়ে দেখছেন আবু বকর একটি বাড়ির মধ্যে প্রবেশ করে যান। এত ভোর ভোর আবু বকর কার বাড়িতে প্রবেশ করলেন, কি ব্যাপার? ওমর গুটি গুটি পায়ে দরজার কাছে এসেছেন, এসে আস্তে করে দরজার ফাঁক দিয়ে দেখছেন, ওমর দেখছেন একটি বৃদ্ধা মহিলা বিছানায় পড়ে আছে। আবু বকর সিদ্দিক ওই বুড়ির কাপড় পরিষ্কার করছেন, ঘর পরিষ্কার করছেন, ঝাঁটা দিচ্ছেন, খাবার রাখছেন। বুড়ি কথা বলছে, আবু বকর একটু একটু কথা বলছেন। ওমর অবাক হয়ে গেলেন, আচ্ছা আবু বকর এই বুড়ি, আবু বকর তখন আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা। আমি রুহুল আমিন জানতে পারলাম আপনাদের কুচুইপুর নাকি যেন আব্দুল্লাহ কুচুইপুর, আব্দুল্লাহ কুচুইপুর, মাথা কুচুইপুর, এটা আব্দুল্লাহ, আর সবই আব্দুল্লাহ। এইটুকুন 22টা ঘর মিলে পুরো আব্দুল্লাহ বানিয়ে দিয়েছে। তাহলে ওরা তো বলবে মিনি পাকিস্তান করে বসে আছে। হ্যাঁ, বিরাট গ্রাম, এটা তো অন্যায় হয়েছে, এই জন্যই তো সুযোগ পেয়ে যাচ্ছে। এখানে যোগীজি যদি থাকতো তাড়াতাড়ি আব্দুল্লাহ বদলে দিত, নাম বদলে দিচ্ছে। সেদিন একটা ফেসবুকে একটা এসেছিল, বলে নাম বদলে দিচ্ছে, বলে মুঘলদেরকে মিটিয়ে দিবে। কিভাবে মিটাবে? বলে তাজমহল বলছে, বলে এই তাজমহল, তাজমহল কে? বলছে এটা হচ্ছে ওই তাজমহল একটা কন্ট্রাক্টর বানিয়েছিল, এটা হচ্ছে চারটা মিনার ইলেকট্রিক ডিপার্টমেন্টের নাম বদলাচ্ছে। এলাহাবাদকে নাম বলে প্রয়াগরাজ। তুই নাম বদলে কি হয়েছে? মোগলরা এলাহাবাদ তৈরি করেছে, তুমি একটা বঞ্জার জায়গায় আর একটা সিটি বানিয়ে বলো তো দেখি এটা প্রয়াগরাজ। মুসলমান বানিয়েছে, তুমি নাম বদলে বলছো আমি হিন্দু রাষ্ট্র কায়েম করে দিচ্ছি। এটা দুর্বল লোকের পরিচয়। তাদের কাছে ক্ষমতা নেই, তারা ভারতবর্ষের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, ইকোনমিকে শেষ করে দিয়েছে। 60 টাকার ডলার আজকে 85 টাকা 87 টাকায় পৌঁছে গেছে। সোনার দাম 99,000। আপনি বলবেন ইন্টারন্যাশনালি বেড়েছে। আরে ভাই আমি তো পারিনি, আমেরিকাতে সোনার দাম স্ট্যান্ড হয়ে আছে। গল্প রুহুল আমিন ওয়াজ শোনা বক্তা নয়, মাথায় টুপি দিয়েছে বলে মনে করেনি রুহুল আমিন ইকোনমিক্স নিয়ে কিছু বলেনি। ইকোনমিক্স নিয়েও টুকটাক পড়েছি, আমার সার্টিফিকেটে ইকোনমিক্সে ওর নাম্বার আছে আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা ফিরে আসি। ওমর বলছেন আমি দেখে বুঝলাম যে আবু বকর মুসলমানদের খলিফা নিজে কাজ করছেন। যে কথা আমি রুহুল আমিন যদি এখানে দেখি কোনো লোক অসুস্থ, আমি একটা ছেলেকে, বাবু এই ঘরের ছেলেটা অসুস্থ, একটু দাও তো, ওকে একটু হেল্প করবে।
কেন? আমার কাছে মনে হয়েছে আমি রুহুল আমিন, আমি ব্যস্ত লোক, আমার কাছে এত টাইম নেই যে এখানে একটা গরিব লোক, একটা সাধারণ লোকের বিপদ হয়েছে, আমাকে দাঁড়িয়ে তার কাছে গাড়ি, রাস্তা কেউ অ্যাক্সিডেন্ট করেছে, আমার সাথে তিনটা গাড়ি যায়, দাঁড় করে এই গাড়িওয়ালা তুলে দিয়ে চলে দিয়ে যাও তো, আমার নিজের গাড়ি দিয়ে যাওয়ার মতো টাইম না, আমার মিটিং আছে, আমার জলসা আছে। কিন্তু ইসলাম, আবু বকর নিজে খলিফাতুল মুসলিমিন নিজে পৌঁছেছেন কোথায় না ওই বৃদ্ধার বাড়িতে গিয়ে পরিষ্কার করছেন যে বুড়িমা আমি ঠিক করে দিচ্ছি। এমন সময় ওমর বলছেন যে আবু বকর সিদ্দিক ইন্তেকাল করে গেলেন, আমি ওমর আমি ঠিক করলাম আবু বকরের কাজটা করব। আমিও প্রতিদিন ওইভাবে বুড়ির ঘর পরিষ্কার করতাম, জামা কাপড় পরিষ্কার করতাম। একদিন বৃদ্ধা বলছেন, আচ্ছা বাবা, তোমার কি বন্ধু মারা গেছে? আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অবাক হয়ে গেলাম। আমি ওমর, আমি নিজের পরিচয় দিইনি। আবু বকর যেমন করে ঘর পরিষ্কার করতেন, আবু বকর যেমন করে খাবার দিতেন, আমি ঠিক সেইভাবে কাজ করতাম। আমি অবাক হয়ে গেলাম, বুড়িমা কি করে জানলে আমার সাহাবী আবু বকর দুনিয়া জমিন থেকে চলে গিয়েছেন, আমার বন্ধু দুনিয়ার জমিন থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তুমি কি করে জানলে? ওই বুড়ি বলতে লাগে, হে ছেলে শুনে নাও, প্রতিদিন তুমি আমার বাড়ি পরিষ্কার করো যেমন করে তোমার বন্ধু করতো, তবে শুনে নাও, তোমার বন্ধু জানতো আমার দাঁত নেই, আমি যখন তার সাথে কথা বলতাম ও জানতে পেরেছিল আমার দাঁত নেই, এজন্য যখন খেজুর দিত, খেজুরের ভেতর থেকে ওই ছোট ছোট দানাগুলো, বিচাগুলো বার করে দিত। আমি বুড়ি খেতে আমার অসুবিধা হতো না, কিন্তু তুমি যখন আমাকে খেজুর দাও, আমার ভেতর থেকে খেজুরের দানাগুলো বার করে দাও না, আমার হাত চলে না, বলে আমার দাড়ির মধ্যে, আমার দাঁতের মধ্যে কষ্ট হয় আমার খেজুর খেতে, হাত দিয়ে আমি পরিষ্কার করতে পারি না। তোমার বন্ধু আমাকে খেজুর ছেড়ে বিচা বার করে দিত, সে এভাবে করতো। ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা, এই কথা শোনার পরে আবু ওমর কাঁদছেন আর বলছেন, আমি বুঝতে পারলাম আবু বকরের মতন সমাজসেবী আমি হতে পারবো না। আমার ভাইয়েরা, আমি ছেড়ে দিব, ছোট করব। আমি আজকে এই কথাগুলো আপনাদেরকে বললাম, এক ঘন্টা ভালো ভালো কিছু কথা বলতে পারতাম, এক ঘন্টা আখলাক, কিন্তু শুনেন, আখলাক তৈরি করুন, ব্যবহার তৈরি করুন। কে কি বললো জানেননি? ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা কথা বলে শেষ করব। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসে আছেন বাড়িতে, পাশে একটা মুচি থাকতো, মুচি, কুফার লোক, মুসলমান লোক, কিন্তু যাতে কাজে মুচি। মুচিকে প্রত্যেকদিন রাতে মদ খায়, মদ খেয়ে গান গায়, চেঁচায়, কখনো কখনো বন্ধুদের গেলি হই হই। মুচি লোক, ছোট কাজ, তার অত কি। ইমামে আজম ইমাম আবু হানিফা বিরক্ত হতেন না, প্রতিদিন তিনি কিতাব লিখতেন। কোনোদিন ওই মুচিকে কি অবজেকশন করেননি, এই মুচি তুমি এরকম করে গান গাও কেন, বিরক্ত করো কেন? না।
একদিন মুচি লিখছেন কিতাব রাতের বেলা, যে সময় ও গান গায় ওই টাইম উনি লিখতেন, আজকে মুচির চেঁচামেচির আওয়াজ আসছে না কেন, আজকে মুচির গালাগালির আওয়াজ আসছে না কেন? চার ইমামের এক ইমাম, ইমাম আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ধীরে ধীরে পায়ে বাড়ি থেকে পৌঁছে মুচির বাড়িতে আওয়াজ দেন, দরজা খুলে যায়। ইমামে আযম ইমাম আবু হানিফাকে দেখে বাড়ির লোক অবাক হয়ে যায়, হুজুর নোমান বিন সাবিত আপনি আমার বাড়িতে, কি ব্যাপার? ইমাম আবু হানিফা বলছেন, আসলে তোমাদের বাড়িতে প্রত্যেকদিন রাতে একটা লোক গান গাইতো, চেঁচামেচি করতো, আজকে তার গলার আওয়াজ পাইনি, তো আমি মনে করলাম যে তার কোনো সমস্যা হয়েছে কিনা, এই জন্য আমি দেখতে এসেছি, সে কোথায়? ওই লোকটি তখন বলছে, হে ইমামে আজম, হে নোমান বিন সাবেত, ও আমার ভাই, প্রতিদিন মদ খেয়ে বিরক্ত করত, আমরা ওকে পুলিশের হাতে তুলে দিয়েছি। ইমাম আবু হানিফা বলছেন, আচ্ছা কোন জায়গায়? বলল কুফার অমুক জেলে আছে। রাতের বেলা ইমাম আজম ইমাম একা একা হেঁটে হেঁটে জেলে পৌঁছেছে। হে মুসলমান, তোমাদের কি ইসলামের একটা সোনালী ইতিহাস, আস-সাফহাতু যাহাবিয়া, সোনালী পাতা থেকে কথা বলছি। মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে আর কোরবানি তো গরু জবাই করে আর নারে তাকবীর আল্লাহু আকবার বলে দিলে তুমি মুসলমান হবে না। মুসলমান হওয়ার যে আদর্শ তোমাকে নবী দেখিয়ে গেছেন, সাহাবারা যেটা করেছেন, ইমামেরা যা করেছেন, ওইটা শুনে নাও, এটা নিজের জীবনে নিয়ে এসো। একা একা হাঁটছেন জামানার ইমাম, হাঁটতে হাঁটতে জেলে পৌঁছেছেন। জেলারকে বলছেন যে আপনার এই বাড়িতে একজন কয়েদি আছে, মুচি, এই এই ব্যাপার। সৈন্যকে বলেছেন, জেলারকে বলেছে। ইমাম বলছেন আমি ওর দায়িত্ব নিচ্ছি, আপনি কি ওকে ছেড়ে দিতে পারবেন? জেলার শুনেই জেলার বলছে, হুজুর আপনি বলবেন আমি ছাড়তে পারবো না। এখনই তাড়াতাড়ি করে নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহিকে ওই লোক মুচি দিয়েছেন। বেরিয়ে আসছে, নোমান বিন সাবিত বলছেন এসো। জেলারকে উনি কি বলেছিলেন? এই লোকটা আমার কাছের লোক। জোরে বলুন। আপনি কোনোদিন, আপনার আজকে পয়সা আছে, আপনার একটু গাড়ি হয়ে গেছে, আপনার বাড়ি, আপনার এলাকায় যে লোকটা চাষি, আপনার চাচা, কখনো আপনি লোকের সামনে, নেতাদের সামনে বলেছেন স্যার এটা আমার চাচা? আপনি থানায় গেছেন, আমি এমন মানুষকে দেখেছি যে তার বাপের পরিচয় দরবারে দেয়, আমি দেখেছি ভাই, ভালো লোক, শিক্ষিত লোক, তার বাপ আসে, কথা বলতে বলতে বললাম আপনার আব্বা এসছেন। বলছে আমার আব্বাকে? বলে না না আমার আব্বা না তো। আরে ওই লোক? বলে না না ওটা আমার চাচা। কি আশ্চর্য, আমি সত্য কথা বলছি, হাসবেন না, এই আশেপাশের কিছু মানুষদের কথা বলছি। কিসের জন্য? বাপ অশিক্ষিত ছিল, মোটামুটি কোকড়ানো জামা, ছেঁড়া ময়লা লুঙ্গি পরে দরবারে আসতো। আমি আরে আপনার আব্বা এতদিন ধরে আপনার আজ থেকে 20 বছর আগে কথা বলে না, মানলই না কোনো মতে। একদিন তার বাপ এসছে, জিজ্ঞেস করছি অমুক লোক আপনার ছেলে না? বলে জি হুজুর।
আমি তখন তো বয়স কম, আমি বলছি আপনার ছেলে তো আপনাকে বাপ বলে পরিচয় দেয়নি। হ্যাঁ, ঝরঝর করে কাঁদছে, আমি নিজের চোখে দেখেছি। হুজুর ও শিক্ষিত তো, ও না কোথাও না আমাকে ছেলে বলে পরিচয় দেয়নি, দরবারেও করলো, আমি দেখেছি ভাই। আপনি বলুন তো ওই শিক্ষার কি দাম? নবীজির কাছে একজন লোক এসেছে, ছেলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাপ আমার পকেট থেকে টাকা নিয়ে নেয়, আমার ছেলে বাপের বিচার করুন। নবীজির কাছে নবীজি বলছেন এই বাপকে ডেকে নিয়ে এসো, বিচার এসেছে। সাহাবী পৌঁছে গেছেন, এই তোমার বিরুদ্ধে বিচার পড়েছে রাসূলুল্লাহর দরবারে। কি বিচার? তোমার ছেলে বিচার দিয়েছে যে তুমি তোমার ছেলের পকেট থেকে টাকা নিয়ে নাও। আরবের লোক, আত্মসম্মানী লোক, রাস্তা দিয়ে হাঁটছে, চোখের কোণে পানি এসে গেছে, কবিতা পড়ছে একা একা। বলছে যাও আমি নবীজির কাছে যাচ্ছি। একা একা কবিতা পড়ছে, রাস্তায় কেউ নেই, একা কবিতা পড়ছে। হে আমার ছেলে, তুমি আমাকে নবীর দরবারে বিচার দিলে, তুমি যখন পৃথিবীতে জন্মেছিলে আমি তখন সবচেয়ে খুশি হয়েছিলাম। হে আমার ছেলে, তোমাকে ছোট ছোট হাতে আমি তোমাকে হাঁটিয়েছিলাম। হে আমার ছেলে, তোমাকে আমি বড় করলাম, আমার শরীরের শক্তি দিয়ে তোমার শরীরে শক্তি দিলাম। তোমার চুল যখন কোঁকড়ানো কালো ঘন হলো, আমার চুলগুলো সাদা হয়ে গেল। এভাবে সে কবিতা পড়ছে, আক্ষেপ ভরা। একটা যুবক ছেলে, তুমি যদি তোমার বাপকে দেখো, তোমার আনন্দের জন্য তোমার বাপ জীবন কোরবান করে দিয়েছে। তুমি আজকে 30 বছর 32 বছরের ছেলে, তোমার 2 বছরের ছেলে জ্বর হয়ে গেছে, তুমি ঘুমাতে পারোনি, রাতের বেলা ছুটছো। হে যুবক, পাশেই তোমার বাপ, বুড়ো বাপ 3 দিন ধরে কাশছে, বাবা আমাকে একটা ওষুধ এনে দিবি? আচ্ছা আব্বা এনে দেবো। ঘরে বলছে কাজের চাপে ভুলে গেছি, কাল এনে দেবো। তোমার বাপ 5 দিন ধরে জ্বর, তোমার বৃদ্ধ মা অসুস্থ, তোমার মনে হয়নি, কিন্তু তোমার মেয়ে কেসেছে। তোমার বিবি ফোন করে বলছে মেয়েটা মরে যাবে, তুমি কি দুনিয়া দুনিয়া করবে? তুমি ডাক্তারের কাছে নিয়ে আসছো, তোমার কলজের মধ্যে ব্যথা হচ্ছে, তুমি কাউকে দেখাতে পারোনি, কিন্তু তোমার ব্যথা হচ্ছে। কিন্তু যুবক রে, এই ব্যথা নিয়েই তোমার মা বাপ তোমাকে বড় করেছে। আজকে সেই মা বাপের কাছে তোমার সময় নেই, আজকে সেই মা বাপকে ডাক্তার দেখানোর জন্য তোমার কাছে পয়সা নেই, সেই মা বাপকে তুমি তোমার ঘরে জায়গা দিতে কুণ্ঠাবোধ করো। কিসের জন্য? কেননা তুমি নবীকে জানো না। তোমার নবীকে অন্য ধর্মের লোক জানে না, তোমার নবীকে তারা বলে, গালাগালি করে, তোমার নবীকে তারা কষ্ট দেয়, তোমার নবীর বিরুদ্ধে বলে। তুমি তোমার নবীকে কতটা জানো হে যুবক? কাঁদছে আর কবিতা পড়ছে, হাসতে হেঁটে আসছে। জিবরিল আমিন এসে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, পরে কবিতা ওর বিচার করবেন, আগে ওকে বলুন ও যে কবিতা পড়তে পড়তে আসছিল ওই কবিতাটা কি? এখানে সব মানুষ বসে আছে, ইয়া রাসূলুল্লাহ এই কবিতাটা যেন সবার সামনে শোনায়। আল্লাহ নবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার নামে বিচার এসেছে। হ্যাঁ বিচার পরে হবে, আগে বলো তুমি কি কবিতা পড়ছিলে যে জিবরিল আমিন আমাকে এসে শোনালো যে তোমার মুখ থেকে যেন তোমার কবিতা পড়ি। সঙ্গে সঙ্গে মানুষ বলছে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম আমার বিশ্বাস ছিল আপনি আল্লাহর নবী, তবে আজ আমি যে কবিতা পড়েছি কেউ জানে না, আমি জানি আর আমার রব জানেন। আমার কবিতা আমার রব শুনেছেন, আল্লাহ আপনার কাছে জিবরিলকে দিয়ে পাঠিয়েছেন, বারহাক আপনি সত্য রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। কবিতা পড়ছে, এত আবেগ ভরা, এত কষ্টে ভরা, এত দর্দ ভরা, দুঃখে ভরা কবিতা। আল্লাহ নবী শুনছেন আর রাসূলুল্লাহ চোখ থেকে পানি বেরাচ্ছে, দু চোখ ভরা পানি নবীজি। কবিতা শেষ হয়েছে, যুবক দাঁড়িয়ে আছে, নবীজি হাতকে মুষ্টি, নবীজি কখনো কারো উপরে অসন্তুষ্ট হতেন না, নবীজি হাতটা মুষ্টি করে বুক ছেলেটার বুকে ধাক্কা মারলেন। এই ছেলে, তোর সমস্ত সম্পত্তিতে তোর বাপের অধিকার আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে যুবক, তুমি তোমার সম্পত্তি, বাপের সম্পত্তিতে বলছো আব্বা সম্পত্তি কবে লিখে দিবে? তুমি কি জানো তোমার সম্পত্তিতেও তোমার বাপের হক আছে? যদি সেখানে তুমি 10টা টাকা, 20টা টাকা, 50 টাকা ইচ্ছা করে রেখে দাও, তুমি জেনে নাও তুমি বড় সম্মানিত ছেলে হবে। হ্যাঁ হ্যাঁ, পকেটের মধ্যে টাকা রেখে দিবেন। আমি একটা আমল করি, এই আমলটা আমি জনাব মেজলা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে শুনেছিলাম, তার আওলাদ সাইফুদ্দিন হুজুর পীর কিবলা করেছেন, করতেন। তিনি হুজুর কিবলার হাতে বিভিন্ন মানুষের হাত দিয়ে নজরানা দিতেন, দিয়ে বলতেন মেজো হুজুর পীর কিবলার হাতে দিয়ে দিবে। উনি শেষের দিকে বয়স হয়ে গিয়েছিল, অসুস্থ হয়ে গিয়েছিল। তো সারা দিন আমি টাকা ঘাটি, কত পয়সা ঘাটি যারা আমার কাছে থাকে তারা জানে। আপনি আমাকে টুপি পরা হুজুর মনে করতে পারেন, আমার সারাদিনের যা খরচ, আমার এক মাসের খরচ যদি মানুষ শুনে পাগল হয়ে যাবে। তাহলে এই মানুষটি, আমি হঠাৎ বৃদ্ধ হয়ে গেলাম বা কোনো কারণে আমার হাতে টাকা পয়সা এলো নি, সাইকোলজিক্যালি আমি অসুস্থ হয়ে যাব। কি ভাই, কথা ঠিক বলছি না ভুল বলছি? বড় বড় ব্যবসায়ী হঠাৎ ব্যবসা নষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তো আমি আব্বাজানের হাতে এটা করতাম। নবীজি বলছে তোমার বাপের অধিকার আছে, তোমার বাপ বৃদ্ধ, তুমি তোমার মায়ের হাতে 500 টাকা দিয়ে বলবে একে দিয়ে দাও, আব্বাকে দিবে, তোমার আব্বার হাতে দিবে, তুমি টাকা দিবে, তোমার আব্বার যেখানে টাকা থাকে ওখানে কিছু পয়সা রাখবে, কাউকে বলার দরকার নেই। হে যুবক, তোমার পকেটে যে টাকা আছে এটা কখন বরকত হয়ে এত বেশি হয়ে যাবে যে এই টাকার হিসাব তুমি শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবাজিরা, আলোচনা শেষ করব। এই আখলাক, এই জীবন আমাদেরকে নিয়ে আসতে হবে। ইমাম আজম ইমাম আবু হানিফা ওই ছেলেটিকে বললেন এসো, চলে যাচ্ছেন, রাস্তায় কোনো কথা বলেননি, চুপ, বাড়ি পৌঁছে গেছেন। ঘরের সামনে এসে বলছেন যাও ঘরে চলে যাও।
বাড়ি ঢুকে গেছে। পরের দিন আবার কিতাব লিখছেন আর ভাবছেন মুচি গান গাইবে মুচি। এমন সময় আওয়াজ আসে না। ইমাম আজম ইমাম আবু হানিফা আস্তে আস্তে গিয়ে দরজা টোকা দিচ্ছে। মুচি দরজা খুলেছে। আজকে মুচি আলাদা, মাথায় টুপি আছে, একটা সাদা জুব্বা দিয়েছে গায়ে। অবাক হয়ে গেছেন, কি গো তুমি আজকে গান গাও? আল্লাহর নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লোক জিজ্ঞেস করেছিল, হে আলী, আমি মানুষকে হেদায়েতের দিকে ডাক দিব, হে আলী, আমি মানুষকে আল্লাহর রাস্তায় ডাক দিব, কিভাবে ডাক দিব আপনি আমাকে একটু জানিয়ে দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মানুষকে আল্লাহর রাস্তায় যদি ডাক দিতে হয় তলোয়ারটাকে নিজের খাপের মধ্যে বন্ধ করে দাও। তলোয়ার দিয়ে ধর্ম প্রচার হয়। নামাজ পড়েনি, চাবুক নিয়ে মৌলভী সাহেব মারবে, ইমাম সাহেব এমন। ইসলামিক রাষ্ট্রে একটা সময় ছিল নামাজ না পড়লে জেলে দিয়ে দিত, তলোয়ার চাবুক। দ্বিতীয়, আল্লাহর নবী সাহাবী আলী বলছেন বন্ধ করে দাও। দুই, জবানকে সেলাই করে দাও। মুখে কাউকে বলতে হবে না এই মিথ্যা বলবে না, আমার সঙ্গে যে করবে এই রোজা রাখবে, এটা আমাকে মুখে বলতে হবে না। কি দিয়ে? আলী বলছেন তুমি নিজে এমন কাজ করো যে মানুষ তোমার কাজ দেখে তোমাকে অনুসরণ করতে লেগে যায়। জোরে বলা যাবে না, জোরে বলা যাবে না। আজ আমাদের সারাদিন ওয়াজ শুনছি, হুজুরও ওয়াজ করছে, মুরিদও ওয়াজ শুনছে, হুজুরের ওয়াজের কোনো তাসির মুরিদের মধ্যে নেই, আর মুরিদেরও কোনো বিকার নেই। কত জলসা শুনেছেন। আমি রুহুল আমিন আমার কথা বাদ দেন, আমি তো ছাড়া কত বড় বড় পীর মৌলভী সাহেব হুজুর সবার ওয়াজ শুনে সুবহানাল্লাহর বন্যা বইয়ে দিয়ে ঘরে যাচ্ছি। জলসা শুনতে বসেছিলাম যে মানুষটা, ঘরে যাচ্ছি সেই মানুষটা, কোনো বিকার নেই। কেন? আজ তাসির নেই, আজ আমাদের নিজেদের আমলের মধ্যে সেই নেই। কিন্তু যারা আখলাক আল্লাহওয়ালা ছিলেন তাদের জীবন দেখুন, চুপচাপ বাড়ি চলে গেলেন। জিজ্ঞেস করছেন, কি গো তুমি আজকে গান গাওনি? মুচি বলছে, হুজুর আমি মুচি ছিলাম, সমাজ আমাকে সম্মান করতো না, সমাজ আমাকে বেইজ্জত করতো, আমার ছেলে আমার দিকে মুখ তুলে তাকাতো না, বাগদাদ কুফার বাজার দিয়ে গেলে আমার ছেলে উল্টো দিক দিয়ে যেত না, পাছে আমি তাকে ডেকে ফেলি। হুজুর আমি দিনের পর দিন খাটতাম, আমার ছেলেদের রুজির ব্যবস্থা করতাম, কিন্তু আমার বিবি কখনো আমার সাথে বাজারে বেরোতো না, লজ্জা পেত, কেননা আমি মুচি। আমার এই কষ্ট আমি কাউকে বলতে পারতাম না। রাতের বেলা মদ খেয়ে আমি চিল্লাতাম, গান গাইতাম, আমার মন হালকা হয়ে যেত। কাল যখন আপনি বাগদাদের জেলে গিয়ে, কুফার জেলে গিয়ে আপনি যখন মানুষকে বললেন জেলারকে, আমি আপনার কাছের লোক, আমি আল্লাহকে বলেছিলাম আল্লাহ জামানার ইমাম আমাকে কাছের লোক বলেছে, এরপরে তো আমি আর কোনো গুনাহ করতে পারি না, হুজুর আমি তওবা করে নিয়েছিলাম। ইমাম আযম ইমাম বলছেন, শোনো, সম্মান আল্লাহর পক্ষ থেকে, তুমি কাল থেকে আমার মজলিসে এসে বসবে, আমার দরসে এসে বসবে। ওই লোক ইমাম আযম ইমাম আবু হানিফার কথা মোতাবিক ইমাম আযমের দরসে বসা আরম্ভ করলো। এমন ভাবে দরসে বসলো যে ওই লোক পরবর্তীকালে একজন বড় ফকিহ হয়ে গেছিলেন, বড় ইমাম হয়ে গেছিলেন। জোরে বলুন।
তাহলে হে যুবক, তুমি কি কাজ করো, তুমি ভ্যান চালো, তুমি গোডাউনে বসো, তুমি কাবাডির ব্যবসা করো, তুমি কাঠের ব্যবসা করো, তুমি কি ব্যবসা করো এটা বড় কথা নয়। তোমার কাজের জায়গার মধ্যে যেন আল্লাহ থাকেন, তোমার স্মরণে যেন আল্লাহ থাকেন। আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমাদের অন্তরটা যেন আল্লাহর জিকিরকে মাধ্যমে অন্তরটা প্রশান্তি হয়, তোমাদের যেন অন্তরে আল্লাহর জিকির থেকে তোমরা গাফিল। বাবাজি কালেকশন করবো না বলছিলাম, অসুস্থ খুব, তারপরে জোর করে ইমাম সাহেব একটু কালেকশন করেন, কালেকশন করেন করছে। একটু বাবাজি কয়েকজন ছেলে একটু হাত তুলে দেন না, আগামী বছর ইসালে সবের জন্য। ইসাক ভাই এসছে, ঠিক আছে, কয়েকজন ছেলে একটু হাত তুলেন তো বাবাজি। এই বসেন, উঠাউঠি করবেন না, কালেকশন না দেন না দিবেন, উঠছেন কেন, দেখতে খারাপ লাগে। বাবাজি এগুলো বন্ধ করে দাও ক্যামেরাগুলো। বাবাজি কয়েকজন ছেলে একটু হাত তুলে দেন। এই ছোট্ট গ্রাম, আমি আর বারবার বলেছি, এই গ্রাম আজ থেকে 8-10 বছর ধরে এই গ্রামের জলসাটা মাশাআল্লাহ ধীরে ধীরে বড় হয়েছে। কোথায় আমাদের ডঙ্গলসা থেকে আপনারা এসেছেন, মালিকগ্রাম থেকে এসেছেন, ময়না থেকে এসেছেন, গোকুলনগর থেকে এসেছেন, বিভিন্ন গ্রামের লোকেরা এসেছেন। আর কোন গ্রাম থেকে এসেছেন? আর কোন গ্রাম থেকে এসেছেন? ডঙ্গলসা, ময়না, গোকুলনগর, মালিকগ্রাম, ওই ময়না বসন্ত চক আর কি। আর কোন গ্রামের আছেন? রাধাবল্লভ চক থেকে এসেছেন। কি আত্মীয় বাড়ি? আত্মীয় বাড়ি গেলে জলসা, হ্যাঁ ঠিক আছে। তাহলে মাশাআল্লাহ বিভিন্ন গ্রাম থেকে আপনারা এসে এখানে জলসা শুনতে আসেন। মাশাআল্লাহ এখানে আপনারা সহযোগিতা করেন। সবচেয়ে বড় কথা, এই 22টা গ্রামের লোক যা তেজ দেখিয়ে জলসা করছে, এখান থেকে ওখানে মাথা মতো লাইট, 22টা গ্রাম নিয়ে জলসা করলে তাহলে আপনারা আমরা সকলে সহযোগিতা করে দেন, আল্লাহ পাক তার মাধ্যমে এই জায়গাটাকে নিয়ে এসেছেন। বাবাজি আমি সব সময় ছেলেদেরকে বলি যে দানের হাতকে বড় করুন। আর-সাদাকাতু তুরিদুল বালা, নবীজি বলছেন তোমরা যখন দান করো আল্লাহ তোমাদের বিপদকে মুসিবতকে দূর করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।